বরিশালে একদিন থাকার পর আজকে আমার প্ল্যান হচ্ছে পটুয়াখালী যাওয়া। আমি এখানে একটা বাস পাইছি, দেখি উস্তাদ কথা বল। উস্তাদ, বিনা টাকায় নেওয়া যাবে উস্তাদ? জি, ও টোল প্লাজা কত কিলোমিটার হইতে পারে? ও আচ্ছা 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 উস্তাদ ঠিক আছে। আমি আসলে দুইবার ট্রাই করছিলাম, দুইবার ট্রাই করে না পেয়ে চলে আসছি বাসে। আসলে যতক্ষণ পর্যন্ত টাকা আছে ততক্ষণ পর্যন্ত আমি। ও ভাই ভালো আছেন?
এই তো কি অবস্থা ভাই, কেমন আছেন?
আপনি আমার জন্য ওয়েট করতেছেন এতক্ষণ। আমি চলে আসছি আমার 41 নম্বর জেলা পটুয়াখালীতে,
আমি হচ্ছি আবেশ খান, আমি নীলা মোটরসে কর্মরত আছি ভাই। আমার বাসা বরিশাল, কিন্তু আমি পটুয়াখালীতে চাকরির জন্য আছি।
আর ভাইয়ের সাথে এখানে বসছি। অলরেডি সমোসা সিঙ্গারা নিয়েছে। Thank you ভাই, thank you so much. এটা হচ্ছে পটুয়াখালী চৌরাস্তা। আমি বরিশাল থেকে এদিক দিয়ে আসছি, এই পাশ দিয়ে যায় খুব সম্ভবত বেতাগি, ওইদিকে বরগুনা যাওয়া যায়। এই সাইড হচ্ছে পায়রা কুয়াকাটার রাস্তা, আর এই সাইড হচ্ছে পটুয়াখালী শহরের রাস্তা। আমি ভোলা দেখাইছিলাম টক দই, আর এখন আবেশ ভাই খাওয়াইতেছে মিষ্টি দই। আপনাদের এখানে টক দই চলে না বেশি?
চলে মোটামুটি ভালোই চলে, কিন্তু মিষ্টি দইটা বেশি চলে, যার যার রুচি।
মানে টক বেশি খায় নাকি মিষ্টি দই বেশি খায়? যার যেটা ভালো লাগে। আমরা এখন চৌরাস্তা থেকে যাইতেছি পটুয়াখালী শহরের দিকে। এখন কই নিয়ে যাবেন ভাই? মানে কোন এলাকায়?
এখন আমরা যাবো হচ্ছে ঝাউতলা আর হচ্ছে যে আপনার সেলফি রোড। ওই হ্যাঁ, ওই রাস্তাটা মেডিকেল।
এটা কি পটুয়াখালী মেডিকেল? আর এটা পানির ট্যাঙ্কি না?
হ্যাঁ, পানি।
আর এইদিকে যেদিকে যাইতেছি,
এটা হচ্ছে এইখানে হচ্ছে যে এই কোর্ট ভাইয়া।
ও কোর্ট। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ জজ কোর্ট।
হ্যাঁ, এখান থেকে এক সিরিয়ালে সব ওই হচ্ছে মডেল মসজিদ আছে, তারপর জেলা প্রশাসকের কার্যালয়।
আসলে জাস্ট এক বেলায় যতটুকু দেখা যায় ভাইয়ের সাথে ঘুরতেছি।
ভাইকে বললাম থাকতে, কিন্তু ভাই তো থাকতেছে না, কষ্ট
না না ভাই, আমার আসলে অন্য জায়গায় বলে রাখছে অলরেডি। এক বেলা যতটুকু পারা যায় আবেশ ভাই ঘুরে দেখাইতেছেন।
আসলে সম্ভব না দেখানো।
আমরা এখন এই মুহূর্তে আসছি এই জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে।
জেলা প্রশাসকের কাছে
এখন চলে আসছি সেলফি রোডে। এটার নাম সেলফি রোড কেন হয়েছে ভাই?
এই আপনার কাশ্মীরের মতো দেখতে, সবাই এসে এখানে সেলফি টেলফি তুলতেছে।
কাশ্মীরের মতো। হ্যাঁ, আমি রাস্তাটা দেখাই। এটা হচ্ছে সেলফি রোড। সেলফি রোডের এক পাশে হচ্ছে ঝাউ গাছ, আর এক পাশে হচ্ছে এমনি বাগান মতো আছে, আর এই পাশে বেড়া দেওয়া আছে, মানে কালারফুল বেড়া, মানে সবাই এসে সেলফি তুলে, এই জন্য সেলফি রোড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে চলেন আমরা একটা সেলফি তুলি। এই যে সামনে দেখেন, একদম বাস্তব প্রমাণ, সামনেই সেলফি তুলতেছে, সবাই সেলফি তুলতেছে। এই যে সামনের কাপলটাও সেলফি তুলতেছে, একটু আগে আমরাও সেলফি তুললাম। আমরা এখন চলে আসছি শহীদ মিনার চত্বরে। সামনে হচ্ছে শহীদ মিনার। এই সাইডে অনেকগুলো দোকান আছে যেগুলো সবগুলোই বন্ধ দুপুর হওয়ার কারণে। আর এই পাশটা হচ্ছে শিশু পার্ক, যেটাও বন্ধ, মানে শিশু পার্কটাও বন্ধ। শিশু পার্ক কি এমনিতে খোলে ভাই, নাকি এমনি পার্মানেন্টলি অফ আছে?
মাঝে মধ্যে খোলে, মাঝে মধ্যে খোলে। না না, পার্মানেন্ট অফ না, মাঝে মধ্যে খোলে।
আমরা এখন হাঁটতে হাঁটতে চলে আসছি পটুয়াখালী পলিটেকনিকের সামনে। আর এই পাশে হচ্ছে লেক পার্ক, যেখানে হচ্ছে বিকেলে অনেক মানুষ হয়, কিন্তু এখন যেহেতু দুপুর, দুপুরে কোনো মানুষ নেই, একদম ফাঁকা। আমার আসলে দুপুরেই কলাপাড়া যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু আমি দুপুরে ভাইয়ের সাথে খাওয়া দাওয়া করার পর আমার এত ঘুম আসছে, আমার এই যে চোখে এখনো ঘুম। পরে ভাইয়ের বাসায় এসে ঘুমাইছিলাম, যে মাত্র উঠছি, মানে মাত্র মুখ টুক ধুইছি। এখন আমরা মুভ করতেছি কলাপাড়ার দিকে। Thank you ভাই। আবেশ ভাই টিকিট কেটে দিলেন না?
বরিশাল আসে কিন্তু ফোন দিবে।
বরিশাল আসলে অবশ্যই আসবো, দেখা হইব। আর দোয়া করেন ভাই। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সাবধানে যাবেন, যাই একটা ফোন দিয়ে।
একদম একদম একদম। Thank you ভাই, thank you.
ঠিক আছে, সাবধানে যাবেন।
কষ্ট দিয়ে গেলাম আপনারে।
আরে।
কি বলেন, আপনারও কষ্ট পাইছেন ভাই, আপ্যায়ন করতে পারেন।
না না না, আমি তো ঘুমায় গেলাম বেশ।
আজকে বললাম যে আপনারা যে আজকে
না না না, আবার আসবো। আসলে আমার কলাপাড়ায় আসার কথা ছিল বিকেলে, আমি আসছি সন্ধ্যায়। এই মুহূর্তে আমি ইমন ভাইয়ের পিছনে আছি বাইকে, আর এটা হচ্ছে কলাপাড়া বাজার, তাই না?
কলাপাড়ার সদর। হ্যাঁ,
আমি তো কিছু বুঝতেছি না, আমি মাত্রই কলাপাড়া আসলাম। এই যে অলরেডি হাতে হচ্ছে মানে কলা, কলাপাড়ায় কলা খাইতেছি।
আমার নাম মাসুদ হাসান ইমন, আমার বাসা কলাপাড়াতে। শাওন ভাইয়ের সাথে পরিচয় ফেসবুকের মাধ্যমে, ভাইকে দাওয়াত দিলাম, ভাই আসলো।
Thank you, thank you ভাই।
এখন ইনশাল্লাহ আপনাকে দেখাবো আমাদের উপজেলা কুয়াকাটা, গঙ্গামতি, পোর্ট, তাপবিদ্যুৎ আর কলাপাড়া।
আসলে এই ট্যুরে মানে ঘরের বাইরে এই প্রথম দুধ খাইতেছি চায়ের দোকানে। ভাই চা না নিয়ে দুধ দিলেন কেন আমাকে?
ভাই চায় ক্ষতি, দুধ চাই, দুধটা প্রোটিন ভালো, আপনার জন্য ভালো। ঘুরতেছেন।
আমার নিজের গাভীর দুধ, নিজে গাভী, আমি নিজে গাভী পালি।
ও আপনার নিজের গাভীর, তাহলে নিশ্চিতভাবে বলা যায় খাঁটি।
হ্যাঁ, একদম 100%।
Thank you. আমরা এখন চলে আসছি ফোর লেন, মানে ফোর লেন বলতে এটা হচ্ছে পায়রা বন্দরে ঢোকার প্রবেশ পথ। আর এখানে ভাইয়ের সাথে পরিচয় করে দিই। আসসালামু আলাইকুম ভাই, আপনার পরিচয়টা দেন।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ নাহিন। আমার নাম নুর আলম।
ভাই নুর আলম ভাই,
নূর আলম আমার বাল্য বন্ধু।
আমি জীবন বিশ্বাস।
এই রোডে ঢুকে যাবে, ভিতরে ঢুকতে দিবে না, না ভিতরে এন্ট্রি নেই।
ভিতরে দিবে না। এখন আমরা কত দূর পর্যন্ত যেতে পারবো?
এখন আমরা একদম মেইন গেটে যাব পোর্টের।
পায়রা বন্দর 0 কিলোমিটার। এই যে আমরা পায়রা বন্দরের গেটে চলে আসছি, সামনে লেখা আছে পায়রা বন্দর কর্তৃপক্ষ, যেটার ভিতরে আমরা ঢুকতে পারবো না।
আপাতত ঢোকা যাবে না রাতের বেলা।
আমাদের রাতের অবস্থানটা দেখাই। আমরা এখন এই মুহূর্তে আছি ইমন ভাইয়ের বাসায়। ইমন ভাই রান্না করছেন, আমি অলরেডি গোসল করছি, আর এখানে সবাই একসাথে খাইতেছি। মানে সবাই একসাথে খাওয়ার মজাটাই অন্যরকম। তো ভাই হাসতেছেন কেন?
এই যে আমরা কথা মজা পাইতেছি শুনে।
না, আমাদের আজকে শেফ কি আপনি নাকি ইমন ভাই?
না ইমন, আমি হচ্ছে যে এই ই করা শেফ বলতেন, আমি কোটাকাটিতে আমি ছিলাম শেফ, মেইন শেফে হেল্পার।
মানে হেল্পার, হেল্পার হেল্পার।